রূপগঞ্জে মাতলামির নিন্দা জানানোর কারণে দুই যুবককে গুলি করে আহত করা হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ২৭শে জুন শুক্রবার রাতে মুড়াপাড়া টঙ্গীর ঘাট এলাকার এ ঘটনা ঘটে জানা যায়। গত শুক্রবার রাতে গুলিবিদ্ধ ইয়াসিন মুড়াপাড়া হাউলিপাড়া এলাকার ইদুল মিয়ার ছেলে এবং শিপন টঙ্গীর ঘাট এলাকার আলাউদ্দিনের ছেলে। এ বিষয়ে রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম জানান, রাত আনুমানিক ১১টার সময় ইয়াসিন তার স্ত্রীকে নিয়ে বিয়ের অনুষ্ঠান থেকে খালাতো বোনের বাড়ি যাচ্ছিলেন। পথে স্থানীয় সোহরাব নামের এক যুবক মাদকাসক্ত অবস্থায় গালিগালাজ করেন এবং ইয়াসিন প্রতিবাদ করেন। পরবর্তীতে তিনি খালাতো ভাই শিপনকে নিয়ে স্থানীয় ওহিদুল্লার বাড়িতে গিয়ে ঘটনার কথা জানালে সেখানেই সোহরাব ক্ষিপ্ত হয়ে দেশীয় পিস্তল দিয়ে তাদের লক্ষ্য করে গুলি চালায়। এতে ইয়াসিনের মাথায় ও শিপনের পায়ে গুলি লাগে। পরে শিপনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং ইয়াসিনকে রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল থেকে গুলির খোসা উদ্ধার করেন এবং জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করে আদালতে প্রেরণ করা হয়।
১১ ঘটিকার সময় এরকম মাতলামিকে কেন্দ্র করে একটি জনৈক ওহিদুল্লাহর শয়নকক্ষে যারা বাধা দিচ্ছিল তারা প্রতিবাদ করায় ধস্তাধস্তির সময় আসামি সোহরাব নামে এক ব্যক্তি একজনের পায়ে গুলি করে আর একজনের কপালের অংশে গুলি লেগে বের হয়ে যায়। তো আমরা জানতে পেরেছি যারা ভিকটিম তারা এখন আশঙ্কামুক্ত। ইউএস বাংলা হসপিটাল এবং ঢাকা মেডিকেল হসপিটালে তারা চিকিৎসাধীন আছে। ঘটনার পরপরই আমরা পুলিশের পক্ষ থেকে সাঁড়াশি অভিযান পরিচালনা করি। অভিযানের ভিত্তিতে আমরা এই ঘটনার সাথে জড়িত তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এছাড়াও ঘটনার মূল আসামি সৌরভকে গ্রেপ্তারে দেশের বিভিন্ন জায়গায় অভিযান অব্যাহত আছে।